নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। টাইটেল দেখি বুঝতে পারছেন যে আমি কি বলতে চলেছি। প্রথম থেকে শেষ অবধি ভালো করে শুনবেন। আমি একটা বিষয়কে পরিষ্কার করতে চাইছি, যেটা হলো মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি যে তিয়াত্তর হাজারের পরীক্ষা হতে চলেছে এক নয় দু হাজার চব্বিশ। অনেকেই প্রশ্ন করছে দাদা সিলেবাসটা কি, অনেকে প্রশ্ন করছে দাদা ব্যাপারটা কি, যে পরীক্ষাটা পনেরো নম্বরের হবে না নব্বই নম্বরের হবে। এই নিয়ে বিস্তারিত কিছু আলোচনার চেষ্টা করছে। অনেকে ভাবছেন যে আমি তিয়াত্তর হাজার পরীক্ষার্থীদের বিপক্ষে কথা বলছি, অনেকে মনে করছেন যে আমি তিয়াত্তর হাজারের বিরুদ্ধে বলছি। না বন্ধুরা, না দাদারা, না বোনেরা, প্রতি প্রত্যেককে বলছি যে সকলেই বঞ্চিত, সকলেই চাকরি প্রার্থী। কিন্তু কমিশন যে যুক্তি দেখাচ্ছে সেই যুক্তিটা গ্রহণযোগ্য হচ্ছে না। ব্যাপারগুলো একটু যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। যদি কমিশন বলে টেকনিক্যাল ফল্ট হয়েছে বা সেটা ওদের সমস্যা, তাহলে তারা নোটিফিকেশন আকারে জানাবে বা সেটা বিস্তারিত যারা ফোন কল করছে তাদেরকে বলবে। কিন্তু কমিশন জানাচ্ছে এই তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট লিখিত পরীক্ষায় উপস্থিত থাকতে পারে না, তার জন্য আবার নতুন করে পরীক্ষা নেব এদের। এই যুক্তিটা কোথাও যেন হাস্যকর মনে হচ্ছে এবং কোথাও যেন মনে হচ্ছে যে পরবর্তী আইনি লড়াইয়ের ক্ষেত্রে আপনাদেরকে এই নোটিফিকেশনই হয়তো বিপদে ফেলবে। তার জন্যই আমার যে বলা কথা সেটা হলো কমিশনের এই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে। আর কোর্ট অর্ডারে পরিষ্কার বলা আছে যে চব্বিশ হাজার যারা রিটিন পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট বার করতে, তাহলে ওই অর্ডারে কিন্তু তিয়াত্তর হাজারের গল্প নেই, ঠিক আছে? তার জন্যই আমি কিন্তু বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যদি আইনি লড়াই করে, যে কোনো মুহূর্তে কিন্তু এই তিয়াত্তর হাজারের গল্পটা থাকবে না। এটা যেটা সত্যি কথা সেটা বলেছি, সেটা আপনারা গালিগালাজ করতে পারেন, যা খুশি বলতে পারেন, এটা তাতে আমার কিছু বলার নেই। কিন্তু এক নয় দু হাজার চব্বিশে যে তিয়াত্তর হাজারের যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা মূলত কত নম্বরের হতে চলেছে, এটাও কিন্তু সঠিক গাইডলাইন কমিশন দেয়নি যে কত নম্বরের পরীক্ষা হবে। দেখা যাচ্ছে অন্য একটা ওয়েবসাইটে মাদ্রাসা সার্ভিস কমিশনেরই আলাদা একটা নিচের দিকে দেখবেন যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে দু হাজার তেইশ সালের যে কলকাতা গেজেট, সেই কলকাতা গেজেটে গ্রুপ ডি নিয়োগটা পিলি একশো নাম্বার এবং মেন পরীক্ষা নব্বই নম্বর এবং ইন্টারভিউ দশ। আর তৎকালীন সময়ে দু হাজার দশে মাদ্রাসা সার্ভিসের গ্রুপ ডি পরীক্ষা সেটা তিরিশ নাম্বার পিলি ছিল, পনেরো নাম্বার মেন পরীক্ষা ছিল লিখিত পরীক্ষা, আর পাঁচ নাম্বার ইন্টারভিউ। তো এখন কলকাতা গেজেট দু হাজার দশ ফলো করে হবে না এই তিয়াত্তর হাজার এর লিস্টটা নতুন দু হাজার তেইশকে তেইশের গেজেট অনুযায়ী হবে, এই নির্দেশনামাটা এখনও পর্যন্ত কমিশন প্রকাশ করেনি। এবং এই তিয়াত্তর হাজারে তিয়াত্তর হাজারকে কোন ভ্যাকেন্সির সঙ্গে যুক্ত করা হবে, মূল ভ্যাকেন্সির সঙ্গে যুক্ত করা হবে না আপডেট ভ্যাকেন্সির সঙ্গে যুক্ত করা হবে, এদের ভ্যাকেন্সিটা কোত্থেকে আসবে, এই জায়গাটাতে ক্লিয়ার এখনও পর্যন্ত কমিশন কিছু বলেনি। যেদিন বলবে ক্লিয়ার করে সেদিন কিন্তু সমস্যা বাড়তেও পারে, যদি না চব্বিশ হাজারকে কমিশন আলাদা করে। চব্বিশ হাজার যেটার কোর্ট অর্ডার হয়েছে, দশ তারিখের মধ্যে নিয়োগের বার্তা বলা হয়েছে, সেটাকে যদি আলাদা না করে তাহলে আবার সমস্যা বাড়তে পারে। তারা অলরেডি ওই নোটিফিকেশানকে নিয়ে কেন্দ্র করে তারা আবার কোর্টে চলে যাবে। যে কারণ হচ্ছে যে যারা অ্যাপিয়ার করে না তাদের জন্য কেন আবার কমিশন পরীক্ষা নিতে যাচ্ছে? যারা রিটেন পরীক্ষায় পাস করেছে বা রিটেন পরীক্ষা দিয়েছে তাদের আপনি রেজাল্ট বার করুন। এই জায়গাটা এখনও কমিশন বার করে আনতে পারেনি যে তিয়াত্তর হাজারের পরীক্ষার যে পারমিশনটা সেটা এখনও কমিশন কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ থেকে অর্ডার করতে পারেনি। দর্শক, এই জায়গাটা প্রতি প্রত্যেককে বুঝতে হবে। তার জন্যে এখন কমিশন দু হাজার দশের গেজেট মেনে পরীক্ষা নেবে না দু হাজার তেইশের গেজেট মেনে আলাদা আপডেট শিট করে পরীক্ষা নিতে চাইবে, এটা এখন নোটিফিকেশান না এলে বোঝা মুশকিল। এরপর সিলেবাস, সিলেবাস যদি দু হাজার দশের গেজেট মেনে হয় তাহলে আমি আপনাদের বলতে পারি যে শুধু পাটিগণিত দেখবেন, শতকরা, লাভ ক্ষতি থেকে শুরু করে পরিমিতি, এই জায়গাগুলো একটু ভালো করে দেখবেন। টোটাল পাটিগণিতটা লাভ ক্ষতি থেকে শুরু করে একদম শতকরা, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি, এই যা কিছু রয়েছে, স্বাভাবিক সংখ্যা থেকে শুরু করে ক্ষুদ্রতম মৌলিক যৌগিক থেকে শুরু করে যা কিছু আছে, লসাগু গসাগু, এই সমস্ত জিনিসগুলো রয়েছে পাটিগণিতে, সেগুলো একটু দেখে যাবেন। আর ইংরাজির ক্ষেত্রে টোটাল যে গ্রামারটা রয়েছে আপনার একদম টোটালি বিপরীত শব্দ, সমার্থক শব্দ থেকে শুরু করে যে জয়েনিং, প্রিপোজিশন, এই যে টোটাল জায়গাটা রয়েছে সেগুলো ভালো করে গ্রামাটিক্যাল ইংলিশ ইংরাজির সেই জায়গাটা ভালো করে দেখে যাবেন। এটা দেখলেই কিন্তু দু হাজার দশের গেজেট অনুযায়ী যে পরীক্ষা হয়েছে সেটা কিন্তু আপনি অবশ্যই ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারবেন। কিন্তু দেখা যায় যদি দু হাজার তেইশের গেজেট অনুযায়ী নব্বই নম্বরের পরীক্ষা হয় তাহলে কিন্তু নতুন করে সিলেবাস আবার প্রদান করবে, আবার নতুন করে সিলেবাস প্রদান করে নতুন করে আবার পরীক্ষা নিবে, সেটার জন্য কমিশন হয়তো আরও বিজ্ঞপ্তি দিয়ে জানাবে। তাহলে এখন যতক্ষণ না নতুন নোটিফিকেশান আসছে ততক্ষণ পর্যন্ত কারোই কিছু করার নেই। আপাতত যে চিঠি আসছে এ নিয়ে কোনো বিভ্রান্তির প্রয়োজন নেই, আপনারা কোনো কেউ বিভ্রান্তের মধ্যে পড়বেন না। আপনারা একবার আপডেটস আপডেট করে নিন, আর আপডেট করার কোনো প্রয়োজন হবে না। তো সেটা তিয়াত্তর হাজার হতে পারে, আবার সেটা চব্বিশ হাজার হতে পারে। আর যদি চিঠি নাও আসে তাও কোনো সমস্যা নেই। যার অ্যাডমিট হারিয়ে গেছে কমিশন আশা করি সেই সমস্যার সলিউশন করে দেবে। তাই এই যে জায়গাগুলো, সিচুয়েশনগুলো যেটা রয়েছে, যে বাস্তব যে গল্পটা, সেই গল্পটা আপনাদের সামনে পরিষ্কার করে বলার চেষ্টা করলাম। এখানে কিন্তু কোনো রকমভাবেই পক্ষপাতিত্ব করে আমি কিছু কোনো কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি যেটা হচ্ছে আইনি দিক থেকে তিয়াত্তর হাজার কোথাও না কোথাও দুর্বলভাবে প্রতিপন্ন হতে চলেছে। সেই জায়গাটা আমি ক্লিয়ার করছি বা পরিষ্কার করে বলার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন পরবর্তী কমিশনের পদক্ষেপ, যেটা হয়তোবা দু একদিন বা তিন দিন বা চার দিনের মধ্যেই হয়তো পরিষ্কার হয়ে যাবে। কমিশন হয়তো নতুন নোটিফিকেশন জারি করে আমাদের যে সমস্যা হচ্ছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, সেই বিভ্রান্তিটা কমিশন কাটিয়ে উঠতে পারবে। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। এটুকুই ছিল আজকে আপডেট।